से मुझको यही रह जाना, लगी है तेरी आदतें।
সব শেষ হয়ে গেল, 6 মাসের মধ্যে আমাদের সব শেষ হয়ে গেল।
বন্ধুরা, আপনারা তো এই রোমান্টিক কাপলকে অবশ্যই চিনে ফেলেছেন,
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা।
কারণ বন্ধুরা এই ইনস্টাগ্রাম অনেক রোমান্টিক ভিডিও করে থাকে এবং এরা দুজনেই একসাথে বেশিরভাগ লিপসিং ভিডিও এবং অনেক কিছু ভিডিও করে থাকেন তারা ইনস্টাগ্রামের মাধ্যমে, এবং তারা দ্রুত তাড়াতাড়ি ভাইরাল হয়েছে খুব তাড়াতাড়ি বিয়ের পরে বন্ধুরা বেশি। কিন্তু বন্ধুরা, তাদের এই বিচ্ছেদ হওয়াটা কি আদৌ সত্য না মিথ্যা, না সবটাই ভিউজের জন্য সবকিছু করছে এই তো নোংরামি? তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে এদের আসল রহস্যটা আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও দিকে যাওয়া যাক এবং রাকেশ ও সুইটের সম্বন্ধে আমরা গোপনীয় কথাটা জেনে নিই। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারাই বলুন, যদি তাদের মধ্যে যদি কোনো বিচ্ছেদ হয়ে যাওয়া কোনো কিছু হয়ে যায়, তাহলে কি রাকেশ সুইটিকে ডিউইকে রাখতে যাবে তার শ্বশুর বাড়ি, না তারা বিয়েটা 6 মাসের জন্য করেছিল? সুইটি সেটা নিজেই বলেছে যে 6 মাসের মধ্যেই আমাদের এত কিছু সব হয়ে গেল এবং 6 মাস পরে এত সব আলাদা হয়ে যাচ্ছে, সব শেষ হয়ে গেল এবং যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানে ফিরে যাচ্ছে।
সব শেষ হয়ে গেল, 6 মাসের মধ্যে আমাদের সব শেষ হয়ে গেল।
6 মাসে ভালো ছিল, 6 মাসে একটা
যেখানে থেকে শুরু করেছিলাম সেখানে গিয়ে এন্ড করে দিয়েছি।
তো এর মানেটা কি বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটাও তো হতে পারে বন্ধুরা, এইদিকে সুইটি স্যাড ভিডিও বানাচ্ছে আর ওইদিকে রাকেশও সুইটিকে নিয়ে স্যাড ভিডিও বানাচ্ছে, দুজন দুজনকে নিয়ে কিন্তু স্যাড ভিডিও বানাচ্ছে। তাদের তো এটা একটা চালও হতে পারে যে তাদের ভিউজ আসছে না, বা ভিউজ হয়তো আর একটু বেশি গ্রো করার জন্য, ইনকাম বেশি করার জন্য তাদের এটা একটা নতুন চাল এবং ফোন দিয়ে রেখেছে। হয়তো তারা তলে তলে সবটাই ঠিক আছে এবং ওপর ওপর দেখাবার জন্য এখানে ইনস্টাগ্রামে প্রতিনিয়ত স্যাড ভিডিও থেকে শুরু করে আবল তাবল ভিডিও পোস্ট করছে এবং তাদের নিয়ে অনেকে রোস্টিং করছে এবং তাদের কি হয়ে গেল এত নাচানাচি ইনস্টাগ্রামে করছিল, আবার হঠাৎ করে সবটা ভেঙে গেল। বা মেয়েটা কি তার মায়ের বাড়ি যাবে না? এই মায়ের বাড়ির উপলক্ষে যদি তারা স্যাড ভিডিও বানায়, তাকে মিস করছে যে স্যাড ভিডিও বানায়, এবং ও ওকে মিস করছে, এ ওকে মিস করছে, সেই উপলক্ষে তারা স্যাড ভিডিও বানাচ্ছে। এবং এটাকে উপেক্ষা করে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা কি করছে, এটাকে নিয়ে রোস্ট করছে এবং ব্রোকেন ভিডিও করে আরো ইত্যাদি ইত্যাদি ভিডিও পোস্ট করছে, ইউটিউব থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম প্রতিনিয়ত এটাকে নিয়ে ভিডিও পোস্ট করছে। তো বন্ধুরা, তাদেরও তো ইনকাম হচ্ছে, প্লাস এদেরও ইনকাম হচ্ছে এবং এদের একটা নতুন ফোন হচ্ছে কি, চ্যানেলটাকে আরো নতুন আরেকটা নতুন চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটাকে তাড়াতাড়ি গ্রো করার জন্য এবং খুব তাড়াতাড়ি নিউ চ্যানেলও কিন্তু 60,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে অলরেডি কিছু মাত্র ভিডিও পোস্ট করে। তো বুঝতে পারছেন কি থেকে কি এরা করতে চলেছে। সবটা অবশ্য বন্ধুরা ভিউজের জন্য নোংরামি এত সব। এবং আপনাদের কি মত সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না অবশ্যই, এবং কোনো কিছুতে ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এরকম নিত্য নতুন আপডেট ভিডিও আমার এই চ্যানেলে আসতে থাকবে প্রতিনিয়ত, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে থাকবেন এবং সঙ্গে সঙ্গে দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটি একটা লাইক করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য তৈরি থাকবেন। Take care.